Surprise!
2024-এর একদম লাস্ট একটা ভালো ভিডিও এডিট করছি। আমার কাছে এটা ভীষণই ভালো ভিডিও, জানি না আপনাদের কাছে এটা কেমন হবে। তো সবাইকে করছি 2024-এ 31 ডিসেম্বরে welcome. আর এখন আমি ভিডিওটা যখন এডিট করছি তখন সময় হচ্ছে 5টা 24 মিনিট সন্ধে। তো দেখুন বন্ধুরা, হঠাৎ করে কিছু উল পেয়েছিলাম এবং উল পেয়ে আর একটা পোশাক বানাতে শুরু করেছিলাম। এবারে পোশাকের আকৃতি গড়ন দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন কার পোশাক এটা। ঠিক ধরেছেন, রাধে রাধে। এটা হচ্ছে বালগোপালের একটা পোশাক। আর এই পোশাকটা যে আমি বানাতে পারবো সেটা কিন্তু আমি কনফার্ম ছিলাম না, কারণ কি যদি না পারি, যদি না পারি। আর এই দেখুন, মাত্র দুদিনের মধ্যে এই পোশাকটা আমার রেডি হয়ে গেছে। পোশাকটার ঘের কিন্তু অনেকটাই বড়, মানে বেশ সিংহাসনে বসিয়ে সাজিয়ে রাখলে বালগোপালকে বেশ সুন্দর লাগবে। তো যাই হোক, যে গোপালটার জন্য আমি বানিয়েছিলাম গোপু সোনার জন্য, লাডলার জন্য, সেই লাডলাকে তো আমি চোখেই দেখিনি। তাকে দেখেছি রিলে, তাকে দেখেছি ভিডিওতে, কার ভিডিওতে কার রিলে সেটা বলবো না। আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন কার কাছে এই লাডলা আছে। এই যে লাডলার কাছে পৌঁছে গেছে আমার বানানো ড্রেস, দেখো কি মিষ্টি লাগছে। আজকে আবারও বলছি, দিনটা 31শে ডিসেম্বর, যেদিনকে লাডলা এই জামাটা পরলো। আর আমি লাডলার জামা পরানো দেখে এত খুশি হয়েছি, এত দূর থেকে বানিয়েছি, মন মানে মানে শুধু মনের চোখ দিয়ে দেখেছি এবং বানিয়েছি। আর এত সুন্দর পারফেক্ট টুপি আর জামাটা হয়েছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর লাডলাকে কিন্তু এই জামাটা পরে দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে? আমি বানিয়েছি বলে আমার তো অবশ্যই ভালো লাগছে, আপনাদের ভালো লাগছে কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বছরের শেষ দিনে এসে এমন সুন্দর একটা জিনিস দেখতে পাবো এটা কিন্তু আমি একদমই আশা করিনি। শুধু জামা বানালেই হবে আর টুপি বানালেই হবে, ঠান্ডার দেশে লাডলা থাকে, লাডলা কিন্তু নর্থ বেঙ্গলে থাকে। এই যে লাডলার জন্য ফাড়ের উলের দুটো বুটি বানিয়ে দিয়েছি। তবে শুনতে পারলাম যে বুটিগুলি নাকি লাডলার পায়ের থেকে বেশ বড় হয়েছে, কিন্তু কি করব, ওই যে বললাম লাডলাকে মনের জানালা দিয়ে দেখেছি, কাছের থেকে তো দেখিনি। টুপি আর জামাটা লাডলা নিজেরটা ঠিকঠাকই করে নিয়েছে। এই যে দেখুন লাডলাজি কেমন সুন্দর জুতো পরে গুটু গুটু করে ঠান্ডার মধ্যে বসে আছে। অনেক আদর শোনা তোমাকে, তুমি এরকম সুন্দর থাকো আর আমাদের সকলকে সুন্দর থাকার জন্য আশীর্বাদ করো। লাডলা, তোমাকে জানি না কবে সামনের থেকে দেখতে পাবো, এইভাবেই যে তোমাকে ছবিতে দেখি তাতেই আমার মন ভরে যায়। আর তুমি এরকম সদা হাসি মুখে থেকো, ঠিক আছে লাডলা?
আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে। আমার সকল ইউটিউব পরিবারের সকলের জন্য রইল অনেক শুভকামনা। 2025 সবার জন্য খুব ভালো যাক। আর 2025 কার কেমন যাবে সেটা আমরা তো আগের থেকেই বলতে পারি না, তবু একটা কথাই বলবো, ঝগড়া, অশান্তি, মারামারি, লড়াই যতই থাক না কেন, তবু যেন সবার হৃদয়ে থাকে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ একে অপরের প্রতি। রাধে রাধে। সবাই ভালো থাকবেন। নমস্কার।